আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনার শেডে এসে আরো ভালো লাগছে আমার। এতক্ষণ আপনার গল্প শুনলাম এবং দর্শকরাও শুনলেন, সেখানে অনেকে অনুপ্রাণিত হয়েছেন আপনার গল্প শুনে। তো এই জায়গায় এখন আমরা একটু শেড নিয়ে কথা বলবো। এখন বর্তমানে কয়টি গরু রয়েছে?
এখন আমার মোট গরু আছে ৬৫টি, এর মধ্যে ৩২টি আছে মিল্কিং কাউ এবং আপনার ৬টা আছে গাভীন বকনা বলি আমরা যেটা, সেটা, আর ছোট বাচ্চা দিয়ে মোট ৬৫টা আছে।
হুম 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 হুম। তো এই যে আপনি কি আগে থেকেই এই শেডটিই করা ছিল, না আপনি প্রথমে অন্য কোথাও শুরু করেছিলেন?
না, প্রথমে অন্য কোথাও শুরু করেছিলাম, সেটা ছিল আমার নিজের বাড়িতে।
হুম
ওখানে আমি ৩টা দিয়ে শুরু করলে ওই ক্যাপাসিটিরই সেট করেছি।
হুম হুম
পরবর্তীতে যেহেতু অনেক, এখন তো মোটামুটি মাশাআল্লাহ অনেকগুলা গরু, তো পরবর্তীতে আমার এই বড় শেডটা, এই একটা শেড আছে, ওই পাশে আর একটা, এই পাশে মোটামুটি ৩টা বলা চলে।
হুম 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 হুম। এই শেডটি করতে আপনার কি পরিমাণ খরচ হয়েছিল?
এইখানে আমরা যখন শিফট হই তখন আমি শুধুমাত্র এইটা এবং ওইটা করি। এখানে প্রায় আমার ১২ লক্ষ টাকার মতো খরচ হয় এবং পরবর্তীতে ওই পাশে আপনারা যে শেডটা দেখতে পাচ্ছেন ওইটা করি, ওখানে আমার ৩.৫ লাখ টাকার মতো খরচ।
তাহলে আপনি যখন প্রথম এই শেডটি করেন তখন আপনার হচ্ছে কয়টি গরু ছিল?
এখানে আমার প্রায় তখন ৩৫টা থেকে ৪০টার মতো গরু ছিল।
35টা থেকে 40টা তখন হয়ে গেছে। আপনার এই শেডটি আমার কাছে তো মনে হচ্ছে আদর্শ শেডের মতো, কারণ দুই পাশে একদম ফাঁকা আছে, বাতাস আসা যাওয়ার একটা ব্যবস্থা আছে। তো এই যে আদর্শ শেড, এই ধারণাটা আপনি কোথা থেকে পেলেন?
খামার শুরুর আগে প্রায় ৯০টা খামার ভিজিট করেছি। তো ওখান থেকে একটা স্ট্রাকচারাল ধারণা নেওয়া। দ্বিতীয় হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড আসলে তারা কি করছে, এইটার একটা বাস্তবায়ন, জাস্ট মানে মিলায় একটা বাস্তবায়ন। হয়তো তাদের মতো করে আমি অত আধুনিক করতে পারবো না, বাট আমি যেটা মনে করেছি যে ভেন্টিলেশন সিস্টেমটা যদি সুন্দর থাকে সেক্ষেত্রে গাভীর জন্য কমফোর্ট জোনটা ভালো পাবে। মেইন যে শেডে আমরা এখন দাঁড়িয়ে আছি আপু, এই শেডটা আছে হচ্ছে ৮০ ফিট লম্বা, ৩০ ফিট চওড়া। এটা হচ্ছে আপনার একটা গাভী যে স্থানে দাঁড়াচ্ছে ওখানে তার জন্য মিনিমাম ১০ ফিট জায়গা প্রয়োজন, যেন গরুটা সুন্দরভাবে দাঁড়াতে পারে, তার চাহিদা মতো সে শুতে পারে, এইটা করার, এবং পিছনে যাতে জায়গা থাকে, কারণ গরু হাঁটাচলা করা বা গরু ছেড়ে দিলে যাতে যাতায়াত করতে পারে।
এছাড়াও আমি দেখতে পাচ্ছি আপনি প্রতিটি গরুর জন্য আলাদা আলাদা খাবারের ব্যবস্থা করেছেন, এটা কেন?
এটা আসলে মানে একটু সুবিধার জন্যেই যে প্রতিটা গরুকে আলাদা মেজারমেন্টে খাবার দেওয়াতে সুবিধা হয়। যদিও বিশেষজ্ঞরা বলে থাকে যে পানির পাত্র আলাদা, খাবার পাত্র আলাদা, কিন্তু আপনি দেখে থাকবেন যে আমার এই গরুগুলাকে আমরা পানি খেতে দিয়েছি, তো সেখানে সে কিন্তু পুরাটাই শেষ করে দিয়েছে এবং খুব সুন্দর করে তার পাত্রটা সে পরিষ্কার করে রেখেছে।
হুম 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 হুম। পরিষ্কার করেছে।
তো এটা তার অভ্যাস।
অভ্যাসের কারণে আমরা আলাদা করে করি না, বরঞ্চ আলাদা করলে পানি বেঁধে থাকবে, সেখানে আপনার নানা রকম ব্যাকটেরিয়া জনিত সমস্যা তৈরি হতে পারে। তো আমরা এটাতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমার গরুগুলাও এখন মাশাআল্লাহ ওতেই অভ্যস্ত হয়ে গেছে।
এই যে আপনি শুরুর দিকে বললেন যে তিনটি গরু দিয়ে শুরু করেছিলেন, কি যাচ্ছিল এই তিনটি গরু?
আচ্ছা, আমার ওখানে একটা ছিল পিওর জার্সি, একটা ছিল লোকাল ক্রস বলি আমরা, খুবই মানে স্বল্প ব্লাড লাইনের, ফ্রিজিয়ান ব্লাড লাইনের, আর একটা ছিল পিওর ফ্রিজিয়ান।
হুম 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 হুম
তো আমার এই তিনটা নেওয়ার পিছনেও একটু কারণ ছিল, যেহেতু আমি নতুন ছিলাম, আমি মানে কী জাত নিয়ে করলে আমি টিকে থাকতে পারবো তারই একটা পরীক্ষা নিরীক্ষা আমি তখন শুরু করেছিলাম।
হুম হুম
যেহেতু অনেকেই বলেছে যে জার্সি ভালো দুধ দেয়, জার্সি আমাদের ওয়েদারে ভালো টিকে, ভালো বাচ্চা দেয় বছর বছর।
হুম হুম হুম
আর লোকাল ফ্রিজিয়ানটা হচ্ছে যে আমাদের দেশির যে একটা সুনাম আছে যে আমাদের দেশি জাত আমাদের দেশের জন্যই পারফেক্ট, ওয়েদারের জন্য পারফেক্ট।
হুম হুম।
তো যার কারণে আমরা দেশিটাও নিয়েছিলাম এবং ফ্রিজিয়ানটা নিয়েছিলাম টেস্ট বেসিসে, যে আমরা ওটা আসলে ওটাকে নিয়ে আমরা কতদূর আগাতে পারি।
তো এখন কি নিয়ে আগাচ্ছেন এই ৮ বছরের অভিজ্ঞতায়?
আচ্ছা, এখন আমরা আসলে ম্যাক্সিমামই ফ্রিজিয়ান নিয়ে আগাচ্ছি।
তো এই যে আপনার ৮ বছরের অভিজ্ঞতায় দুধের প্রোডাকশন কেমন হয়েছে, বেড়েছে না কমেছে?
আমি যখন শুরু করেছি তখন আমার গরু কিনে আনার তৃতীয় দিনের কথা বলতে পারি, সেদিন আমার দুধের প্রোডাকশন ছিল 31 লিটার তিনটি গরু থেকে।
তিনটি গরুর একসাথে? আচ্ছা,
আলহামদুলিল্লাহ আজকে এসে আমার গরুর প্রোডাকশন আছে 330 থেকে 350 লিটার।
বাহ, 330 থেকে 350 লিটার। আমরা একটু স্পেসিফিক ভাবেও শুনবো, তবে এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, একটু সামনে হাঁটতে হাঁটতে চলুন কথা বলি, অন্য পাশেও দেখে আসি, চলুন।
জি জি চল।